নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির দুর্ধর্ষ এবং চির সজীব সুজনকে আমার আন্তরিক অভিবাদন জানাই।
প্রিয় খেলোয়াড়বৃন্দ, উপস্থিত আমার শিক্ষক মণ্ডলী, এই মুহূর্তে আজকের এই আন্তঃ ক্লাস ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে শুরু হচ্ছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2024 এবং আজকে দুইটা শক্তিশালী দল অংশগ্রহণ করবে। এক পাশে আছে শহীদ সুজন মাহমুদ ফুটবল একাদশ এবং দ্বিতীয় দলে আছে শহীদ মুগ্ধ ফুটবল একাদশ।
নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত আজকের ফুটবল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, শহীদ সুজন ফুটবল একাদশ বনাম শহীদ মুগ্ধ ফুটবল একাদশ।
তিনি হচ্ছেন আমাদের শামীম স্যার। কথা বলবো শামীম স্যারের সাথে। স্যার, প্রস্তুতি কেমন?
আমাদের প্রস্তুতি ইনশাল্লাহ অনেক ভালো। আশা করছি এই আন্তঃ ফুটবল টুর্নামেন্টে আমরা ইনশাল্লাহ বিজয়ী হব, সেই আশায় নিয়ে ইনশাল্লাহ আমরা আজকে মাঠে নামছি। আমরাই বিজয় মালা নিয়ে মাঠ থেকে বের হব ইনশাল্লাহ।
জার্সি নাম্বার 7 পড়ে গেছে, 9 নম্বর।
এবং বাদলবাড়ি, যেটা যুগের পর যুগ ধরে আমরা জানি
কবে
প্রতিপক্ষ দলকে ছাড়বে না কিন্তু চেষ্টা করবে। আজকে মাঠে আছে।
আজ থেকে শুরু হচ্ছে ফুটবল টুর্নামেন্ট 2024 সিজন 1। আপনারা জেনে আনন্দিত হবেন যে শাহজাদপুর পূর্বাঞ্চলের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল স্কুল, এই স্কুলের পক্ষ থেকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং আজকে হচ্ছে উদ্বোধনী ম্যাচ। এই উদ্বোধনী ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করবে, এক দল হচ্ছে শহীদ সুজন মাহমুদ ফুটবল একাদশ এবং আরেক দল হচ্ছে শহীদ মুগ্ধ ফুটবল একাদশ। কিছুদিনের মধ্যেই আমাদের ব্যাপক পরিসরে আমাদের একটা আয়োজন করা হবে। আমাদের মোট চারটা দল হয়েছে এবং চারটা দলের মধ্যে এক দল হচ্ছে শহীদ সুজন ফুটবল একাদশ, আরেক দল শহীদ মুগ্ধ ফুটবল একাদশ, আরেক দল হচ্ছে অন্তর ইসলাম ফুটবল একাদশ এবং সেই সাথে আরেক দল হচ্ছে আবু সাইদ ফুটবল একাদশ। এই চারটা দলের মধ্যে মোট দুইটা দল যাবে ফাইনালে। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে আমাদের চেয়ারম্যান স্যার, থাকবেন উপদেষ্টা হিসাবে খোকা স্যার, এবং সেই সাথে বলে রাখা ভালো যে শাহজাদপুরের একজন প্রিয় একটা মুখ এবং আমাদের পছন্দের একজন ব্যক্তিত্ব, তিনি থাকবেন আজকের এই টুর্নামেন্টের রেফারি হিসাবে। তিনি হচ্ছেন আমাদের কামরুল মামা।
ধন্যবাদ নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমিকে, এত সুন্দর একটা পরিবেশে এই খেলা আয়োজন করেছে। ফুটবল খেলা শুধু একটি খেলায় নয়, ভ্রাতৃত্ব বন্ধনের একটা অন্যতম একটা হাতিয়ার। এই সম্ভাবনার একজন আমি এখানে এসে আমার নিজেকে গর্বিত অনুভব করছি। আর আজকের এই খেলাটি যেন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয় সেই শুভকামনা করছি।
আজকের উদ্বোধনী match North Bengal Scholars Academy আন্তঃ ফুটবল টুর্নামেন্ট 2024।
জার্সি পরিহিত খেলোয়াড়, এটা হলুদ জার্সি কোন দল? মুগ্ধ দলের পক্ষে শহীদ হয়ে গেছে বল মাঠের মাঝ বরাবর। এবারে শহীদ সুজন
এবার আমরা কথা বলবো শাহজাদপুরের অন্যতম প্রিয় মুখ এবং কমন একজন ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় খোকা স্যার। এবং এখানে বলে রাখা ভালো, তিনিও কিন্তু আমাদের নর্থ বেঙ্গল স্কুলের একজন ইংরেজি শিক্ষক এবং আজকের এই টুর্নামেন্টের উপদেষ্টা হিসাবে তিনি আজকে আমাদের সাথে জয়েন করেছেন এবং সংযুক্ত হয়েছেন। এখন আমরা কথা বলবো আমাদের শ্রদ্ধেয় স্যার খোকা স্যারের সাথে।
ধন্যবাদ নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির দুর্ধর্ষ এবং চির সজীব সুজনকে আমার আন্তরিক অভিবাদন জানাই। সেই সাথে আমি জানাতে চাই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যে সকল বাংলার দামাল সন্তানেরা বুকে রক্ত ঢেলে দিয়েছিল বাংলার রাজপথে, সেই সব শহীদ আত্মাদের প্রতি আমি সমবেদনা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি আয়োজিত ফুটবল টুর্নামেন্টের এই ঘোষণা লগ্নে আমি শুধু একটি কথা বলতে চাই যে আজকের যুব সমাজ আগামী দিনের নেতা, আগামী দিনের ভবিষ্যৎ। আরও বলতে চাই যে লেখাপড়ার পাশাপাশি আমাদের খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক যে চর্চাগুলো তা চালিয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে, যার অনুপ্রেরণায় অগ্রণী ভূমিকা পালন করে আসছেন বছরের পর বছর, তিনি হলেন আমাদের অতি পরিচিত মুখ জনাব রুমি স্যার।
সুন্দরভাবে এগিয়ে নিয়ে কর্নার কিক হচ্ছে, কিক হয়ে গেছে। সবুজ মুগ্ধ একাদশ ইতিমধ্যে একটি গোল। দেখা যাক কর্নার কিক থেকে আমরা একটা গোল আশা করতে পারি এবং প্রত্যাশা করাই যায়। কর্নার কিকেই অনেক সময় গোল হয়। এই শহীদ মুগ্ধ একাদশ যে গোলটি দিয়েছে সেটা কর্নার কিকের মাধ্যমে সুন্দর কিক হয়েছে এবং মাঠের বাইরে, বল মাঠের বাইরে।
ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি খেলার ফলাফল 2-0, মুক্ত একাদশ 2 এবং সুজন একাদশ 0।
এই আন্তঃক্লাস ফুটবল টুর্নামেন্ট আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে দুই দল এখানে উপস্থিত আছে। সুন্দর এবং সুষ্ঠুভাবে আজকের এই খেলাটা যেন সমাপ্তি ঘটে সেই প্রত্যাশা আমি সকল খেলোয়াড়ের প্রতি করব।
খেলোয়াড়ের পায়ে বল এবং এগিয়ে যাচ্ছে। দেখা যাক, আমরা একটা গোল প্রত্যাশা করছিলাম যে শহীদ সুজন একাদশ অন্তত একটি গোল পরিশোধ করবে। এবার থ্রোয়িং করছে মুগ্ধ একাদশের পক্ষে। থ্রোয়িং না থ্রোয়িং হচ্ছে সুজন একাদশের পক্ষে। সুজন একাদশের পক্ষে থ্রোয়িং হয়ে গেছে। দেখা যাক আমরা একটি গোল পরিশোধ করতে পারি কিনা। আবারও মুগ্ধ একাদশের পায়ে বল এবং থ্রোয়িং, কৌশলী খেলা এবং মাঠের বাইরে বল। থ্রোয়িং করছে সবুজ দল অনেক ভালোই খেলেছে, কিন্তু তাদের আমাদের সুজন একাদশের পক্ষে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফ্রি কিক দিয়েছে এবং পায়ে বল একাদশের আমাদের সেই খেলোয়াড়দের নৈপুণ্যতায় আবারও বল চলে আসছিল এই পাশে। এবার বল মাঠ মাঝ বরাবর বল নিয়ে কারাকারি এবং বল চলে গেছে মাঠের বাইরে। তবে মুগ্ধ একাদশের পক্ষে ভুল সিদ্ধান্ত। আর আবারও সুজন একাদশের পক্ষে হয়ে গেছে, থ্রোয়িং হয়ে গেল, থ্রোয়িং হয়ে গেছে। দেখা যাক কি হয়। গোল ডিবক্সের মধ্যে না, গোলকিপার সুন্দরভাবে বল সেভ করেছে এবং কিক করেছে। এই মুহূর্তে খেলা সমাপ্ত হয়ে গেল। আজকের খেলার ফলাফল এবং কালকে আগামীকাল খেলা অনুষ্ঠিত হবে। আমরা যারা মাঠে আছেন তারা আমাদের নিশ্চয়ই জানাবেন আপনারা কালকের খেলাটি কখন শুরু হবে। এটা জানালে আমরা আজকেও দর্শকদের বলে দিতে পারতাম এবং দর্শক কিন্তু আগামীকাল সেখানে উপস্থিত সেখানে খেলা উপভোগ করতে আসলে হয়। আমরা আশা রাখি আগামী।
নর্থ বেঙ্গল আন্তঃক্লাস ফুটবল টুর্নামেন্টে আজকে উদ্বোধনী ম্যাচ, যে দুটি দল অংশগ্রহণ করেছে, মুগ্ধ ফুটবল একাদশ এবং সেই সাথে সুজন মাহমুদ ফুটবল একাদশ। তো এই দুইটা দলের মধ্যে আজকে উদ্বোধনী ম্যাচে জয়ী হয়েছে শহীদ মুগ্ধ ফুটবল একাদশ এবং আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে এই দলের কোচ হিসেবে আছে রমিজ স্যার। আমরা রমিজ স্যারের অভিমত এবং আজকের এই জয়ী হওয়ার অনুভূতি আমাদের সাথে শেয়ার করেন।
আমি খুবই আনন্দিত যে আমি এই বৃষ্টির দিনে আমাদের এই ছোট ছোট কচি কাঁচা বাচ্চা এবং প্লেয়াররা যে হাড্ডাহাড্ডি খেলা খেলেছে, এর জন্য আমি খুবই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা করছি।